কেন আমার কেউ না, ওইসব সিন নেই না, ঘেরাঘেরি সিস্টেমে নেই কোনো রাখি আমি।
মাঠে কেউ ঢুকবে না, এই যে ঘেরে নিবে না? আচ্ছা, সবাই মানে আরামসে দেখতে পায় যেমন বাইরের লোক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যেমন দেখতে পাই।
আচ্ছা স্যার, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে হচ্ছে উনিশে ফাল্গুন ধানশুড়া আসরে হয় হয় ব্যাপার রই রই কাণ্ড। তো সেই ধানশুড়া আসরে কিন্তু কাড়া ছাড়তে চলেছে এইমাত্র ভূদেব বাবু। তো সেই মুহূর্তে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো যে ইনার কাড়া এখন বর্তমানে কিরকম মুহূর্তে আছে বা কিরকম বেগে যাবে কাড়া, কিরকম মাঠের আবহাওয়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই আসরে যারা আসবে খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলো দেখতে পাবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট ধানশুড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তো আজ হচ্ছে উনিশে ফাল্গুন নাকি?
হুম,
তো আজকে কি কি মেলা আছে আপনাদের?
আজকে মোরগ লড়াই আছে, ছৌ নাচ আছে, তারপরে কাড়া লড়াই আছে।
হুম, আচ্ছা, তো কাড়া লড়াইয়ে আপনার কটি কাড়া আছে?
কাড়া পাঁচটা আছে।
পাঁচটি কাড়া। তো পাঁচটি কাড়ার মধ্যে আপনার দেখলে যে নিতাই মাহাতোর কাড়াটা তো মানে বড় কাড়া নাকি?
বড় কাড়া
তো আগে কই আসে নাই, তো আজকে হঠাৎ করে চলে এলো,
হঠাৎ করে নিয়ে এসেছি। ও বললো আগে না লিখবো, তা বলছে আমার কাড়া লাগবে।
লাগবে আপনার বিশ্বাস আছে?
হুম হুম, বিশ্বাস আছে লাগবে কাড়াটা।
উনি তো বলে দিল, বলছে পুরো পাক্কা, বলছে লাগবে, যতক্ষণ লাগবে কোথায় কাড়াটা লাগবে।
হুম, কাড়াটা লাগবে।
তো তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরাকে বলছি আসতে বলছি, সবগুলা যেমন ঢুকে যায়, আর কি বলবো। আমি তো আগে ইউটিউবে বলেছি লড়াই ঠাসাঠাসি হবে।
হ্যাঁ, লড়াই থাসাথাসি হবে, যারা কিন্তু তাড়াতাড়ি আসবেন তারা চলে আসুন, নাই তো পস্তাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো না, সেটা পস্তাতেই হবে, নাহলে পস্তাতেই হবে।
না হলে পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এবারও দুর্দান্তই খেলা হবে।
এই আসলে সত্যি দুর্দান্ত খেলা হয়েছে, জবারে হয়েছে, এবারও সেরকমই খেলা হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে কাড়ার সিরিয়ালটা একটু সূচিপত্রটা একটু যদি বলে দেওয়া হয় যে কোন কাড়াটা কখন ছাড়া হবে,
কাড়া দেখো ওইটা ডিসিশন এখন লিয়াই নাকি যে কোনটা যে কখন ছাড়বে ডিসিশনটা নিতে পারছি না।
ডিসিশনটা লিয়া যাচ্ছে না।
না তো
আচ্ছা, মানে হঠাৎ হঠাৎ চলে যাবে নাকি?
হ্যাঁ, হঠাৎ হঠাৎ কাড়া চলে যাবে।
আচ্ছা, তো শুরু তো এবারে হবে নাকি?
হ্যাঁ, শুরু এবার হবে, এবার বাজনা পাটি যাচ্ছে।
আচ্ছা, বাজনা পাটি যাচ্ছে, তার মধ্যে দিয়ে কিন্তু কাড়াও তার সাথে সাথে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার আসরের আসরের এই যে মাঠের চারদিকে যে বলছে মদ টদ বন্ধ, তো এটা দর্শক কিরকম বলছে আর কি?
হুম, হ্যাঁ,
মানে পুরা দেখছি যে আছো বলছে এখন মদ আসা নাই।
দর্শক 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 তো বলছে যে মদ খেতে পাচ্ছি না, তো মদ খাতে বললে বলছে না, মদের জন্য বলছে লোক হচ্ছে না। বলছে দেখো মদটা একটা খারাপ জিনিস, মদ খাইলে ঝামেলা হবে, আর মদ না খেলে কোনো ঝামেলা হবে না, তার জন্য মদ টোটাল বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ সে তো বটে, মদ খালে ঝামেলা হবে। হুম, টোটালি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
খুব ভালো। তো কাড়াগুলো সব পৌঁছাইছে না আপনি দেখেছেন?
হ্যাঁ, সব কটা পুঁজেছি। হ্যাঁ, আমি টোটাল দেখেছি, দেখেছি খাবার দিলি সবগুলাকে।
আর সবগুলাকে খাবার টাবার দিয়ে মানে দেখে আলে চারদিকে যে কাড়া কিন্তু সব চলে এসেছে বান্ধব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলে আসে। হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার কাড়া, যে এক নম্বর কাড়াটা যেটা বড় কাড়া, এটা আপনার আসলে মাথা দিয়া দিয়ে এরকম কি ব্যাপার আছে?
হুম হুম বলা আছে যদি না মাথা দেয় তাহলে প্রাইজ নাই।
ও, মাথা যদি না দেয় তাহলে প্রাইজ দেওয়া যাবে না, বাইরের কাড়া।
না, বাইরের কাড়া না,
হ্যাঁ, আর আপনার আসলে বাইরে ভিতরে যদি লাগিয়ে নিয়ে পরাজিত হয় কাড়াটা, তাহলে কিন্তু প্রাইজ পাবে।
তাহলে তাহলে প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে প্রাইজ প্রাইজ।
মেন কথা লাগিয়ে ভাগাত পারলেই হচ্ছে, তাহলে প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে কাড়াটা আজকে কে ছাড়বে?
বাসু মাহাতো আর আমার ছেলে ছাড়বে।
আর আচ্ছা, আর মালিক?
মালিক আমি সব গাড়ি ছাড়িনি কোনদিন।
তো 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 মালিক হিসাবে এখন আসর থাকবেন না বাইরে থাকবে?
হ্যাঁ, আসা না না আসার থাকবে, আসার
আসর থাকা হবে সেটাই, না তো আমরা অন্যান্য আসর দেখেছি, আর যদি নিজের আসরটাই যদি না থাকে থাকা হবে।
না না থাকবে থাকবে থাকবে। হ্যাঁ থাকবে।
আচ্ছা, আর কমিটির মধ্যে কে কে আছে?
কমিটির মধ্যে সবগুলাই কমিটি আছে।
সবগুলাই?
হ্যাঁ, তো কমিটি মাঠে ঢুকবে কেন আমার কেউ না, ওইসব সিন নেই না, ঘেরা ঘেরে সিস্টেমে নেই কোনো রাখি আমি।
আচ্ছা, মাঠে কেউ ঢুকবে না, এই যে ঘিরে নিবে না? আচ্ছা, সবাই মানে আরামসে দেখতে পায় যেমন বাইরের লোক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যেমন দেখতে পাই।
আচ্ছা, তো জেলা কমিটি টমিটি আসছে না?
জেলা কমিটি তো বলেছিল, তো জেলা কমিটি বলছে আমরা সিদ্ধান্ত করেছি আর আমরা কি করে যাবো বলি, তাহলে আমরা পার করবো আর কি।
আচ্ছা, গ্রাম কমিটির দিক থেকে।
হ্যাঁ, গ্রাম কমিটির দিক থেকেই পার করবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, ইনি খুব ব্যস্তর মধ্যে আছে, তো আমরা তেমন আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করব, কারণ এরপরে আপনারা সে দেখতে থাকবেন সে কাড়াটা কিন্তু প্রবেশ করতে হচ্ছে এবং ইনাদের যে ব্যান্ড পার্টি, সে ব্যান্ড পার্টিও যাচ্ছে নাকি?
হুম।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, বঠো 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 বঠো। সঝুমর ঘরে ঘরে ও হো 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 হো। এখন মায়া লোক খাবারে, ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো।